যাবে আটশো টাকা। আর এই পুরা গিরাটা তুললে এখানে কত? সতেরোশো টাকা। সতেরোশো আর এলো আটশো, আড়াই হাজার টাকা।
দর্শক বন্ধুরা, মাত্র দশ থেকে পনেরো দিনে ঘরে বসে একটি মাত্র হাতের কাজ করে দুই হাজার থেকে পঁচিশশো টাকা ইনকাম। কি অবাক হচ্ছেন? কি এমন কাজ যে মাত্র বিশ থেকে পঁচিশ দিন এক থেকে দুই ঘন্টা করে হাতের কাজ করে পঁচিশশো থেকে দুই হাজার টাকা ইনকাম? অবাক হচ্ছেন? চলেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে সে টাকাগুলো ইনকাম করতে হয়। বেশি বক বক করবো না, আমরা এখন দেখাচ্ছি কাজটি কি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পিচ্ছে একটা আপু, দেখেন বয়স মাত্র দশ বছর, দেখেন সে কীভাবে টুপিটা তুলতেছে। কাজটি হলো আমি আপনাদেরকে বলি, এই যে একটা টুপি, এই টুপিগুলো হলো বিদেশি এক ধরনের টুপি। তো মূলত এই যে টুপিটা দেখতে পাচ্ছেন এখানে ফুলের ডিজাইন করা আছে, এটা হলো সাদা, এটা অনেক কাজ শুরু করে নাই। আর এটা তো এই ছাদ, এটা হলো টুপির ছাদ আর হলো টুপির গিরা। মানে আপনাদেরকে আমি বুঝাই, দেখেন ওর বয়স মাত্র দশ বছর হবে, বেকার এখন এই মুহূর্তে বেকার, আজকে বন্ধ দিন এই জন্য বসে বসে কাজ করতেছে। তো কালকে মাত্র এক ঘন্টা কাজ করেছে, আজকে কেবল আধা ঘন্টা হয়েছে টুপির কাজটা ধরছে। আর এই ছাদের কাজটা যদি কমপ্লিট হয় পেয়ে যাবে আটশো টাকা। আর এই পুরা গিরাটা তুললে এখানে কত? সতেরোশো টাকা। সতেরোশো আর এলো আটশো, আড়াই হাজার টাকা। তো লাগবে সর্বোচ্চ পনেরো থেকে ষোলো দিন বা বিশ দিনও লাগতে পারে, যদি মানে ডেলি দু তিন ঘন্টা কাজ করে। তো এইভাবে ডেলি এক ঘন্টা দুই ঘন্টা যখন অবসর সময় থাকে, যখন পড়াশোনা থাকে না, মানে স্কুল থেকে আসার পর বা মাদ্রাসার পর থেকে আসার পর রাতে এক ঘন্টা বা সকাল এক ঘন্টা তুললে পনেরো দিন বিশ দিন লাগে। তো হাতে বসে প্রায় দৈনিক একশো টাকার মতো ইনকাম, বুঝতে পারছেন? এই হলো হাত খরচ। দেখেন তো আপনারা যারা এই টুপিটার কাজ করতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তো আমি আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনাদের কাছে টুপি পাঠিয়ে দেবো। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনার এলাকায় কীরকম কাজ চলে কিনা। আর মনে রাখবেন এটা কিন্তু বিদেশি টুপি, সম্পূর্ণ টুপি তোলার পর টুপিটা ঠিক একবারে এরকম গোল আকার হবে, এদের বিদেশে পাচার হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।